হরে কৃষ্ণ। আমি এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের শোনাচ্ছি, শোনো, খুবই ভালো লাগবে। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছিল, যুদ্ধের সময় তো দুপক্ষেরই যুদ্ধ হচ্ছে, এ হচ্ছে। একদিন রাতের বেলায় যুধিষ্ঠির মানে শ্রীকৃষ্ণের টেন্ট মানে মানে তাঁবুতে গিয়ে দেখছেন যে ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানে বসে আছেন, ধ্যান করছেন। দিয়ে বলছে যে প্রভু, আপনিই তো প্রভু, তা আপনার ধ্যান সবাই করে, তো আপনি কার ধ্যান করছেন? তাই বলছে। বলছে, যুধিষ্ঠির শোনো তবে, এই কুরুক্ষেত্রের যুদ্ধে যেদিন শিখণ্ডীকে সামনে রেখে আমি ভীষ্মকে শরশয্যায় শয়ন করিয়ে দেওয়া হয়েছে, ও তো ইচ্ছা মৃত্যু ওর বর আছে যে ও যখন ইচ্ছা করবে তখন মৃত্যু হবে ওর। ও কিন্তু মরেনি, এত কষ্ট এত শরবিদ্ধ হয়েও সে বেঁচে আছে এবং সব সময় আমার ধ্যান করছে। এবং সে উত্তরায়ণ, সূর্য যখন উত্তরায়ণে আসবে তখন সে মৃত্যুবরণ করবে। তা সেই শরশয্যায় শুয়ে এত প্রতিটি রোমে রোমে তার কষ্ট, তাও সে আমার ধ্যান করছে এবং সেই শরশয্যায় শুয়ে প্রাণ বাঁচিয়ে রেখেছে। তা আমি ওই পরম ভক্তের ধ্যান করছি। শুনে তো যুধিষ্ঠির খুব অবাক হয়ে গেছে। বলছে, আপনি ভক্তের ধ্যান করেন? বলছে, হ্যাঁ, ভক্ত আর ভগবান এক। ভক্ত যদি ভক্তের মতো ভক্ত হয় তার জন্য আমি সব কিছু করি। এইটা বিরাট কথা। এবং তিনি স্বয়ং ভগবান হয়েও ভক্ত শ্রী ভীষ্মদেবের ধ্যান করছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে এক রাত্রে। এই কথাটা বলার জন্যেই তোমাদেরকে আমি এখন এটা বললাম। তোমরা অনুভব করবে যে ভগবান ভক্তের কাঙাল, ভক্তের প্রেমের কাঙাল, ভক্তের অনুসরণের কাঙাল।